আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাতার সম্পর্কে অনেকে অনেক কিছু জানার চেষ্টা করছেন। কাতারে বর্তমানে কাজের পরিস্থিতি খুবই খারাপ। আর অনেক বোনেরাও আপনারা আমাকে কমেন্ট করছেন যে কাতারে যে গৃহকর্মী গৃহকর্মী যে হিসাব কিতাব যেটা আছে, হ্যাঁ কাতারে আসতে আপনাদের গৃহকর্মীর এক টাকাও লাগে না। অনেকে আপনার ট্রাভেলস থেকে আপনাদেরকে জালিয়াতি করে টাকা নিচ্ছে, এটা আমি শুনছি, আপনাদেরকে আপনার কমেন্টের মাধ্যমে জানছি, বুঝতে পারছি। বাট আপনারা এই ধরনের কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ কাতারে গৃহকর্মী, কাতারে কেন সৌদি আরব যে কোনো দেশ হোক, গৃহকর্মী কোনো টাকা লাগে না, বরঞ্চ আপনি উল্টা টাকা পাবেন। হ্যাঁ, আপনি আশাবাদী আপনি উল্টারও টাকা পাবেন। আপনার পাসপোর্ট তৈরি করার জন্য বিভিন্ন খরচে তারা টাকা দিয়ে থাকে। তো এবং অনেক ভাইয়েরাও আপনার আমাকে এই সম্পর্কে কমেন্ট করছেন যে গৃহকর্মী হিসাবে যে তাদের কারো বোনকে পাঠাবে বা কারো যাই হোক যার মাধ্যমে পাঠাবে, যেটাই বলি আমি একটা কথাই বলি, কোনো টাকা পয়সা লাগে না, এটা থেকে আপনারা সাবধানে থাকবেন। আর এসব এসব যার বর্তমানে যারা বাংলাদেশের ভিতরে অনেকেই মনে করে যে বলতেছে ভাই এমুক কোম্পানিতে লোক নিচ্ছে, এমুক কোম্পানিতে লোক নিচ্ছে, এই কোম্পানি সেই কোম্পানি, ভাই হাজার হাজার কোম্পানি আছে। আবার এগুলি গুগলে সার্চ করলেও আসে না। আমি কীভাবে বলবো যে এই কোম্পানিটা কীরকম? আর এরকম কোম্পানির নামগুলি আপনার মেনশন করা থাকে যে আপনার কোম্পানি ভাববে যে এত বড় একটা বিরাট বিশাল বড় কোম্পানি, কিন্তু আসলে কিন্তু এত বিশাল বড় কোনো কোম্পানি না। আর এগুলো মনে করেন সার্চেও আসে না। আর আমি ব্যক্তিগতভাবে কীভাবে জানবো, কীভাবে বুঝবো, আর কীভাবে আমার সম্ভব বলেন? আমি একজন সাধারণ লোক, আমি একজন প্রবাসী, আপনি একজন প্রবাসী, প্রবাসী প্রবাসী, বাস আমার এতটুকুই পরিচয় ভাই। আপনি আমরা ভাই, আমি আমার ভাই, আপনি আমার বোন, এতটুকুই। আমি যেটা সঠিক সেটা আমি আপনাকে বলব, যেটা সম্পর্কে আমার ধারণা নাই সেটা আমি কীভাবে আপনাকে বলবো? হ্যাঁ, বড় ধরনের কোনো কোম্পানি হইতো সেটা বিষয় আলাদা হইতো। হ্যাঁ আপনি, হ্যাঁ অনেকে আমাকে কমেন্ট করছে ভাই হোটেলের চাকরি কীরকম, আমি বলছি হ্যাঁ ভাই হোটেলে যদি লেখা থাকে আপনি হোটেল বয়, ভিসা ক্যাটাগরিটা আপনি চেক করবেন, ক্যাটাগরি চেক না করে আপনি আসবেন না। হ্যাঁ আপনি হোটেল চাকরি যদি শুধু হোটেল ভিসাই থাকবে তা না, আপনার হোটেলের নাম লেখা থাকবে এমুক হোটেল, হ্যাঁ আপনি কী পদে চাকরি করতেছেন, এই পদ, এই ক্যাটাগরি, আপনার ভিসা এই কটা ক্যাটাগরি, প্রত্যেকটা আপনার লেখা থাকে। যারা আসবেন তারা একবার আপনারা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। আগে যদি আসতেও যদি চান, আপনার যদি বিশ্বাস হয় না আপনাকে সে নিয়ে আসবে, ভালো একটা কাজ দিবে, আপনি আগে ভাই মেডিকেলটা করবেন, এর আগে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ এটাই বলি, তখন মেডিকেল থেকে আপনাকে সব বলে দিবে। আপনি যদি সেখানে একবার সাইন করেন, আপনি তো যাই না শুনে আসতেছেন, আপনি কাতারে এসে কিছু করতে পারবেন না, কারণ আপনি এগ্রিমেন্টে রাজি হয়ে গেছেন। সেই এগ্রিমেন্ট পেপারটা আপনি মেডিকেল যখন করতে যান, সম্পূর্ণ করতে যান, সেখান থেকে আপনি সাইন নেবে, আপনি এমুক কাজে যাচ্ছেন, এত টাকা স্যালারি, সব আপনাকে বলে দিতেছে। এমুক কাজের কাজের পেশা আপনার, আপনার কিছু পেশাটা আর হচ্ছে প্রফেশনটা তো একই। হ্যাঁ অনেকে অথবা বোঝে না প্রফেশনটা কী, পেশাটা কী, আপনাদেরকে এগুলো যাই না বুঝে আসবেন। তো সেখানে যদি আপনি সাইন করে ফেলেন, সব কিছু করে ফেলেন, আপনার কাতারে এসে হাই হাই উতাস করবেন যে হ্যাঁ ভাই আমার তো কথা কাজে মিল না, আমাকে এই কাজ দেওয়ার কথা, সেটা তো আপনাকে সে আগে থেকে বলে দিতেছে, কিন্তু আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতেছেন না বা এটা গ্রহণযোগ্যভাবে নিচ্ছেন না। সেটা যে কত বড় ইম্পর্টেন্ট এটা হচ্ছে ভাই আপনি আসলে তারপরে বুঝবেন। আমার কথাগুলি হয়তো বা আপনাদের কাছ থেকে কারো খারাপ লাগতে পারে, আর খারাপ লাগলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের ভালোর জন্যই বলছি ভাইয়া, ঠিক আছে? আর এটাই, আপনারা অনেকে আমার কাছ থেকে ভিসা চেয়ে থাকেন, কিন্তু অনেক অনেক শত শত হবে, আমি কিন্তু এই ধরনের কোনো কাজ করি না ভাইয়া। আর এই যে কোনো যে কাতারের যে বর্তমান যে অবস্থা, হ্যাঁ ভালো কোনো নিউজ থাকলে আমি আপনাদেরকে দেবো যে এমুক কোম্পানিতে এমুক জায়গায় লোক নিচ্ছে, এটা যদি আমার কাছে কোনো নিউজ থাকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে তুলে দেবো। কারণ কারো পার্সোনালি আমি এটা বলতে পারবো না, ভিডিওর মাধ্যমে বলবো যে একটা সত্যতা থাকে, ঠিক আছে ভাইয়া? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করে পাশে থাকবেন। আর ফেসবুক লিঙ্কটা আমার ইউটিউবে নিচে ডিসক্রিপশন দেওয়া থাকে সবসময়, তো চেক করে সেখান থেকে আপনারা কানেক্ট করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আপনাদের কাছ থেকে ভিডিওটা শেয়ার করবেন আরেকজনকে জানার জন্য, শেখার জন্য, যে বুঝতে পারে কিছু কাতারের পরিস্থিতি নিয়ে। তো এটাই আর কি, আর বেশি কথা বলবো না আপনাদের মাঝে, অনেক সময় নিয়েছি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাইকে, আবারও সালাম, আসসালামু আলাইকুম।